এই প্রোডাক্টটা হচ্ছে আপনার 10% ডিসকাউন্ট পড়ছে, এটাতেও 15% ডিসকাউন্ট। এটার প্রাইস হচ্ছে 5200 টাকা, এটা ডিসকাউন্টে 4500 টাকা আসবে। এটা আর নাই, এক পিস আছে।
আচ্ছা
এই যে আমাদের 50% ডিসকাউন্টের প্রোডাক্ট, এটা 2000 টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে ডিসকাউন্টে 1500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 1500 টাকা।
এটাও ইম্পোর্টেড হবে, চায়না ইম্পোর্টেড, মালয়েশিয়ান hijab, এগুলো সব হচ্ছে আমাদের মালয়েশিয়ান hijab, পাকিস্তান ইম্পোর্টেড।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকের ভিডিওতে চলে আসছি ফার্স্ট ভ্যালু BD তে। ফার্স্ট ভ্যালু BD তে যে পোশাকগুলো পাওয়া যাচ্ছে এই পোশাকের উপর কিন্তু ডিসকাউন্ট চলতেছে। তো এই ডিসকাউন্টটা মানে কি, এটা আসলে দেখার জন্য আসছি। প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট আছে যে, আর কি কি পোশাক পাওয়া যায় এটাই আজকে মূলত দেখব। তো সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে কথা বলবেন হচ্ছে সাদিয়া আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
আসসালামু আলাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপু, আমি তো এসেই মার্কেটে দেখলাম যে আপনাদের ডিসকাউন্ট চলতেছে। তো ডিসকাউন্ট মানে কোনটা কেমন ডিসকাউন্ট চলতেছে এটাই আসলে আমার দর্শককে দেখাতে চাচ্ছি। তো
আমাদের হচ্ছে মাঝে মধ্যেই ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের থাকে, আবার হচ্ছে আমাদের এই যে ডিসকাউন্টটা, এটা হচ্ছে আমাদের এই অ্যাকাউন্ট বা হচ্ছে এই বিজনেসের 5 বছর পূর্তি উপলক্ষে আজকের যে ডিসকাউন্টটা, 2 দিনের ডিসকাউন্ট ছিল আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 বছর পূর্তি হয়েছে আর কি। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
জি জি, 5 বছর পূর্তির উপলক্ষে এই ডিসকাউন্টটা দেওয়া হয়েছে। তো আমাদের হচ্ছে সকল প্রোডাক্টে ডিসকাউন্ট থাকে আপ টু 50% পর্যন্ত, 10, 20, হ্যাঁ 50% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট থাকে।
মানে 50% পর্যন্ত, 10 থেকে। আচ্ছা, মানে সর্বনিম্ন কত পার্সেন্ট?
সর্বনিম্ন হচ্ছে 10%, 50% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি।
10%, 10% থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলছে আর কি। আচ্ছা ওকে, তাহলে আমরা কাস্টমারকে আসলে মানে কিছু জিনিস দেখাতে হয় আর কি।
জি জি, চলেন দেখাই আপনাদেরকে ডিসকাউন্টের।
ওকে,
One of the best viral product organza কোটি, এটা আমাদের খুব ডিমান্ডিং।
আচ্ছা, এটা ডিসকাউন্ট কত পার্সেন্ট বললেন? এটা
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট 15% পড়ছে।
15%। আচ্ছা ওকে,
জি, এই প্রোডাক্টটায় 15%, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার 10% ডিসকাউন্ট পড়ছে, সেম এটাতেও 15% ডিসকাউন্ট।
তো এই 15% ডিসকাউন্টে কেমন প্রাইস আসবে?
তারপরে এটার 15% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার, যেহেতু এটা ব্রাইডাল আবায়া, এগুলোর প্রাইস হচ্ছে 15,000-এর উপরে থাকে, এটা আমাদের ডিসকাউন্টে মাত্র 9,000 টাকা আসবে।
হুম হুম, মাত্র 9000 টাকা আসবে।
জি জি জি, মাত্র 9,000 টাকা আসবে।
এগুলো কি সেম প্রাইসেরই সবগুলাই?
এইটার প্রাইস আর এটার প্রাইসটা একটু বেশি, তাছাড়া আমাদের সবগুলো হচ্ছে রিজনেবল প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে 5200 টাকা, এটা ডিসকাউন্টে 4500 টাকা আসবে।
ডিসকাউন্টে
জি, 500 টাকা। এটা হচ্ছে আমাদের দুবাই ইম্পোর্টেড বোরখা, এগুলো 100% ইম্পোর্টেড হয়ে থাকে।
4500 টাকা। আচ্ছা ওকে,
তাছাড়া হচ্ছে আপনার আমাদের এই যে এই বোরখাটাও খুব ডিমান্ডিং, এটাতে কোনো ডিসকাউন্ট নেই।
হুম হুম, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা স্টক শেষ, এটা আর নাই, এক পিস আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই বোরখাতে কোনো ডিসকাউন্ট নেই, তবে না এটাতে কোনো ডিসকাউন্ট নেই।
ডিসকাউন্ট নাই এটাতে। আচ্ছা
এই একটা প্রোডাক্ট আর এই একটা প্রোডাক্ট, এগুলোতে আমার কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা,
বাট এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের খুবই ভাইরাল গেছে, আমাদের প্রোডাক্ট স্টক অলমোস্ট শেষ।
তো এটার প্রাইস কেমন? এই ব্ল্যাক যেটা দেখালেন কেবল?
ব্ল্যাক এটা যেটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 4600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4600 টাকা। আচ্ছা ওকে, হুম হুম,
জি জি জি, এটার প্রাইস হচ্ছে 4600 টাকা।
তারপরে হচ্ছে আপনার এদিকে আসতে পারেন, আমরা কারচুপি বোরখাও সেল করে থাকি। এটাও হচ্ছে আপনার অনেক ডিসকাউন্ট পড়ছে, লাইক 20% ডিসকাউন্ট পড়ছে। এত ডিসকাউন্ট মনে হয় না কেউ দিয়ে থাকে, আমরা ফার্স্ট ভ্যালু BD দিয়ে থাকি।
হুম, 20%। আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা, এটার মধ্যে 20% ডিসকাউন্ট পড়ছে।
আচ্ছা আচ্ছা আপু, আমরা ভিডিও শুরু করছি।
আমাদের প্রাইসের উপর পার্সেন্টেজ।
আপনার ফার্স্টেই আমরা একটু দর্শককে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিই।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 FSS square, আপনার হচ্ছে চারতলা, চারতলা লিফটের 4, আর হচ্ছে আপনার এক্সিলেটারের 4।
লিফটের। আচ্ছা
আপনার শপ নাম্বার হচ্ছে 420, 421, 22, 23, মানে চারটা দোকান মিলে আমাদের একটা দোকান। আর দোকানের নাম হচ্ছে Fast Value BD.
আচ্ছা, আপনাদের ফেসবুক পেজও আছে না?
জি জি, আমাদের ফাস্ট ভ্যালু বিডির ফেসবুক পেজও নাম হচ্ছে Fast Value BD. আর হচ্ছে আমাদের কিছু ড্রেস আছে, ওই ড্রেস হচ্ছে স্টাইল বাই খুশি, ওইখানে মেনশন করে দেওয়া আছে ফাস্ট ভ্যালু বিডিতে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, ওনাদের ফেসবুক পেজের কথা উনি বলে দিলেন। এই ফেসবুক পেজে আপনার ইচ্ছা করলে ঢুকে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এছাড়াও আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে শপের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা এটা দেখে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়া একটা সতর্কতামূলক কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমার ভিডিও কিন্তু অনেকেই ডাউনলোড করে সেই ভিডিও এডিটিং করে কিন্তু ওরা মোবাইল নাম্বার চেঞ্জ করে প্রতারণা করার চেষ্টা করছে আর কি। অর্থাৎ যে পোশাকটার দাম, পোশাক হোক বা যে কোনো পণ্য আর কি, দাম যদি হয় 20,000, ও 3,000 টাকা দিতে চাচ্ছে, এ কথা বলে আপনার কাছ থেকে টাকা নিবে। তো টাকা নেওয়ার পরে কিন্তু ও পুরো গায়েব হয়ে যাবে। হ্যাঁ, তো যার কারণে আপনারা কিন্তু নকল হইতে সাবধান। আপনারা কি করবেন, আপনারা ভিডিও কলে এসে কথা বলবেন, যে নাম্বার দেওয়া থাকবে নাম্বার ভিডিও কলে কথা বলবেন। কথা বলে আপনার যে প্রোডাক্ট পছন্দ আপনি বলবেন। যে প্রতারক সে কখনোই ভিডিও কলে আসবে না। ওকে, তো যে ভিডিও কলে আসবে সে অবশ্যই প্রতারক না। আপনি বুঝতেছেন যে আমি কাকে টাকা দিচ্ছি, তাহলে সমস্যায় পড়বেন না। ওকে, তো ঠিক আছে আপু, আমরা শুরু করি।
জি,
নেক্সট আমরা কি দেখব?
নেক্সটে হচ্ছে আপনারা হচ্ছে যে 50% বললাম, ভাবতেই পারেন যে 50% ডিসকাউন্ট আবার কিসে। এই যে আমাদের 50% ডিসকাউন্টের প্রোডাক্ট, এটাও শেষ অলমোস্ট।
আচ্ছা আচ্ছা
ডিসকাউন্ট দেওয়ার পর এটা আমাদের আর নাই, 2 দিনে স্টক আউট হয়ে গিয়েছে।
আচ্ছা, এটা 50% ডিসকাউন্টে কত আসবে?
এটাও 50% ডিসকাউন্টে ছিল লাস্ট।
এটা
এটা 50% ডিসকাউন্টে 2000 টাকা আসবে অনলি।
2000 টাকা আসবে আর কি।
জি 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 জি, 4000 টাকা ছিল, 2000 টাকা।
আচ্ছা, মানে 4000 টাকা ছিল আর কি।
এমনি আমাদের হচ্ছে আপনার রিজনেবল বলতে আমাদের ওটা আমাদের দেশি প্রোডাক্ট, বাট ফ্যাব্রিকটা হচ্ছে বাহিরের, আমাদের ইম্পোর্টেড ফ্যাব্রিক।
এটা কোন দেশের প্রোডাক্ট? এটা দেশি প্রোডাক্ট, ওকে।
আমরা হচ্ছে আমাদের কারখানা আছে, ওইখানে হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং করি।
হুম হুম, আচ্ছা, ওকে।
আর এগুলো হচ্ছে সব 1500 করে। এগুলো হচ্ছে যারা একটু স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি চায় তাদের জন্য হচ্ছে সিম্পল থেকে একটু গর্জিয়াস, এরকম পুরোটা এই রটা পুরোটা 1500 টাকা করে, পুরোটাই 1500 টাকা।
আচ্ছা, পুরোটাই 1500 টাকা করে।
মানে কি কিছু দেখাই আপনাদেরকে, যেমন এই যে বোরখাটা, এই বোরখাটা কখনো কেউ 1500 টাকায় দিবে না, এই বোরখাটা খুবই গর্জিয়াস, ঠিক আছে।
আচ্ছা, একটু 1500 টাকার প্রোডাক্ট দু একটা একটু দেখান। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এটা একটা গেল 1500-র মধ্যে। তারপর হচ্ছে আপনার নিউ হচ্ছে আপনার এটা দেখতে পারেন, এটা হচ্ছে খুব ট্রেন্ডিং ফারাসা, ফারাসা, এটা হচ্ছে আমরা 1500 করে।
হুম, কালারটা কিন্তু জোস।
হ্যাঁ, এটা লুজ প্যাটার্নের, যারা একটু ফ্যাটি আপু আছে তারা এটা খুব ইজিলি পরতে পারবে।
হুম হুম হুম,
আর ফ্যাব্রিক কোয়ালিটি সম্বন্ধে
প্যাটি বলেন না, মাইন্ড করে পাবলিক,
মানে একটু আপু যারা হেলদি আছে তারা হচ্ছে তাদের জন্য এটা খুব মানানসই।
সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ
আর ইভেন আমাদের মতো আপুরা যারা আছে তারাও এটা পরে থাকে, মানে এটা খুব ট্রেন্ডিং এখন ফারাসাটা।
হ্যাঁ হ্যাঁ, পড়তে পারবে আর কি। হুম হুম, এটার প্রাইস কেমন?
এটার প্রাইসও 1500 টাকা।
এটা থেকে ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা।
জি জি, এটা ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা। এটা 2000 টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে ডিসকাউন্টে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা। ওকে,
এটা একটা গেল। আর আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক কোয়ালিটি হবে 100% হচ্ছে ইম্পোর্টেড হয় ফ্যাব্রিকগুলো, আর হচ্ছে আপনার খুবই ভালো মানের ফ্যাব্রিক হয়, মানে পরে সবসময় আরাম পাবে।
আচ্ছা
আর আমরা কাস্টমারকে 100% গ্যারান্টি এটা দেই যে আপনি আমার প্রোডাক্ট পারচেস করছেন, নেক্সট টাইম ইনশাল্লাহ আমার প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনি আবার আমাদের কাছে আসবেন, এরকম দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাছাড়া হচ্ছে আমাদের আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে দুবাই চেরি, এটাও premium Dubai cherry, normal Dubai cherry না। এটা হচ্ছে 1500 টাকা স্টুডেন্ট আপুদের জন্য অনলি।
আচ্ছা, 1500 টাকা আর কি।
জি জি জি, 1500 টাকা।
ওকে, এটাও 2000 টাকা ছিল আর কি।
না, এটা রেগুলার প্রাইস 1800 টাকা ছিল, এখন ডিসকাউন্টে হচ্ছে আপনার 1500 টাকা।
আচ্ছা, 1800 টাকা থেকে 1500। ওকে,
আর হচ্ছে আপনার এবার দেখাই কিছুটা আবায়া।
বেসিক্যালি আপনাদের শপটা কি মূলত বোরখার শপ আর কি?
আমাদের হচ্ছে বোরখা আর 3 পিস 2 পিস মিলিয়ে।
আচ্ছা, থ্রি পিসও আছে।
জি জি জি, ওইটা আমাদের সামনের সাইডে আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আবায়া, এটা খুবই গর্জিয়াস।
আবায়া, হ্যাঁ,
জি, এটা প্রিমিয়াম কোয়ালিটির আবায়া হবে।
হুম হুম,
এটার প্রাইস পড়বে অনলি হচ্ছে আপনার 1800 টাকা। এটার প্রাইস ছিল 3500 টাকা, এখন ডিসকাউন্টে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা
এগুলো শুধু হচ্ছে আমাদের ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এই কারণে যে অনেকগুলো সাইজ নেই, এই জন্য আমরা ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
জি, এবার হচ্ছে আমরা আপনাদেরকে শর্ট কেপ দেখাতে পারি। এটাও আমাদের এখানে খুব ডিমান্ডিং।
হুম হুম,
এই যে short cape, 2 piece short cape.
Two piece তাই না?
জি জি জি, কারচুপির কাজ করা হবে, 2 পিস, একটা প্লাজো পাচ্ছে সাথে, একটা প্লাজো প্যান্ট হবে, আর হচ্ছে আপনার এই যে একটা হচ্ছে উপরের আবায়াটা হবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এগুলো এখন খুবই ট্রেন্ডিং, সবাই হচ্ছে এগুলো।
এটা কি ডিসকাউন্ট আছে নাকি?
জি জি, এটাতেও ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
রেগুলার 3000 টাকা, এখন অফারে 2500 টাকা।
2500 টাকা চলছে আর কি।
জি জি জি, এখন অফারে হচ্ছে 10% না, 12-15% পরে।
ওকে, 10% আর কি। হুম হুম,
জি জি জি, আর এগুলো হচ্ছে কেপ, যারা হচ্ছে মাঝখান থেকে শাড়ি 3 পিস 2 পিস এগুলোর সাথে পরতে চায়, উপর থেকে কোটি হিসাবে লাইক শ্রাগ টাইপের, ওইটা, এটা হচ্ছে ওইটা।
12-15% পড়ে। ওকে, হুম হুম, আচ্ছা,
মানে আমরা চেষ্টা করি হচ্ছে আপনার সবগুলো ভ্যারাইটিস রাখার, যে যেটা পরে আর কি কমফোর্টেবল ফিল করে সেরকম।
হুম হুম, কমফোর্টেবল মনে করে আর কি।
এবার এদিকে আসে দেখতে পারেন, এগুলো হচ্ছে আমাদের শাড়ির কিছু কর্নার আছে, অল্প কিছু শাড়ি, এগুলোতে আমাদের মোটামুটি ডিসকাউন্ট চলছে।
আচ্ছা আচ্ছা, অল্প কিছু শাড়িও রাখছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের আগে শাড়ি ছিল, এখন শেষ হয়ে।
আচ্ছা, এটা কি তাঁত শাড়ি নাকি? এটা যেটা উপরে দেখতে পাচ্ছি তাঁত শাড়ি না?
জি জি, এটা তাঁত। জি জি জি, এটা তাঁত শাড়ি, অরিজিনাল জামদানি এটা।
হুম হুম, আচ্ছা,
জি, আর তারপরে হচ্ছে আপনার ব্রাইডাল কিছু আছে, এই যে আপনার এটা হচ্ছে কাতান, এগুলো আমাদের খুব সেলিং প্রোডাক্ট, বাট আমরা এখন বোরখার উপর ফোকাস করছি, এই জন্য এটার প্রাইস 5500 টাকা, এখন এটার উপর ডিসকাউন্ট আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন? ফোকাস তো করেছেন বোরখার উপরে, কিন্তু এগুলো কি আস্তে আস্তে কি মানে অফ করে দিবেন নাকি শাড়ি, নাকি চলবে?
জি জি জি, শাড়িটা অফ করে দিব আমরা।
আস্তে আস্তে অফ হয়ে যাবে,
এটা হচ্ছে আমাদের স্টক আউট হয়ে গেলে আমরা শাড়িটা পারচেস করব না, আর রাখবো না, শুধু বোরখা আর হচ্ছে 3 piece, 2 piece, 1 piece, এগুলোর উপর আমাদের হচ্ছে টার্গেট থাকবে এখন থেকে।
শাড়ি রাখবেন না, শুধু বোরখার উপরেই ফোকাস আর কি। আচ্ছা, ওকে ওকে।
আর এইটুকু হচ্ছে আমাদের hijab কর্নার, অল্প কিছু।
আচ্ছা, হিজাবও রাখছেন আর কি।
জি জি, আমাদের মোটামুটি ওই যে বললাম সব কিছুই আমরা টুকিটাকি রাখার চেষ্টা করেছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি ইয়া
জি জি, এগুলো হচ্ছে ফর্মাল কোট। আমাদের হচ্ছে যেই অফিস, জি জি, অফিস গোয়িং আপুর আছে তারা একটু ফর্মাল কোটটা খুবই পছন্দ করে শীতের জন্য।
ফর্মাল মেয়েদের জন্যই। হুম,
এটাও ইম্পোর্টেড হবে, চায়না ইম্পোর্টেড, এটাও আমাদের বাংলাদেশি না।
আচ্ছা,
এটার ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম
এটা হচ্ছে আপনার খুব সুন্দর, পরলে খুব একদম ক্লাসি একটা লুক দেয়।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, এটার উপর কোনো অফার নেই, এটা জাস্ট 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এটার কি কোনো মানে সাইজ টাইজ আছে না এখানে?
জি জি, এগুলো সাইজ আছে।
আচ্ছা, ফ্রি সাইজের। আচ্ছা
ফ্রি সাইজ বলতে আপনার হচ্ছে বডির সাইজটা না, লেন্থের সাইজটা যেটা সেটা হয়ে থাকে।
আচ্ছা, ওকে ওকে।
জি, তিনটা তিন সাইজের, এস, এম আর হচ্ছে এই পাশে হচ্ছে আমাদের মালয়েশিয়ান hijab, এগুলো সব হচ্ছে আমাদের মালয়েশিয়ান hijab হবে।
এই পাশে দেখতে পাচ্ছি hijab এগুলো। হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা 100% ইম্পোর্টেড আর প্রত্যেকটার কোয়ালিটি খুবই ভালো।
এটা বড়দের জন্য নাকি?
এটা বড়দের জন্য, যারা শাড়ির উপর পরে থাকে তাদের জন্য, বা হচ্ছে যারা একটু বৃদ্ধ তাদের জন্য খুবই হেল্পফুল হয়, ইজি ওয়্যার করা যায় এগুলো।
আচ্ছা, হুম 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 হুম
তারপরে হচ্ছে আপনার এই যে এটা সেম, আমাদের প্রত্যেকটা জিনিস হচ্ছে ইম্পোর্টেড।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সবগুলাই।
কালারগুলো প্রত্যেকটা এক একটা থেকে এক এক রকম।
এটার প্রাইস কেমন?
এগুলো রেগুলার প্রাইস 1900 করে, এখন ডিসকাউন্টে 1500 করে সেল করছি আমরা।
আচ্ছা, ওকে।
এখন হচ্ছে এগুলো হচ্ছে আমাদের সব টু পিস, আঘানুরের টু পিস, এগুলো 100% পাকিস্তানি ইম্পোর্টেড।
হুম হুম
এগুলো প্রত্যেকটার কালার অসম্ভবভাবে সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার কাপড় কোয়ালিটি খুবই ভালো, সফট হবে একদম, সাইজ দেওয়া যাবে, অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো সাইজ নাই, এগুলো আমাদের ডিসকাউন্টে আছে।
হুম হুম আচ্ছা, এটা ডিসকাউন্টে আছে না?
জি জি, এটাও ডিসকাউন্টে আছে।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস, এগুলো আঘানুরের সবগুলোর প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইস হচ্ছে 3500 টাকা।
মানে এই র্যাকের যেগুলো আছে সবই একই নাকি আলাদা?
জি জি জি, আঘানুর যে কয়েকটা আছে এইখান থেকে এই পর্যন্ত যে কয়টা আঘানুর আছে সবগুলোর হচ্ছে আপনার সেম প্রাইস।
আচ্ছা, এই কটার ভেতরে। আচ্ছা, এই থ্রি পিসটা একটু যদি দেখালেন আর কি।
জি জি জি, অবশ্যই।
এটা কি three piece না টু পিস?
এটা হচ্ছে থ্রী পিস, এটা হচ্ছে নওবাহারের, এটা আবার আঘানুর না, এটা নওবাহার।
আচ্ছা আচ্ছা, এটা আলাদা।
মানে এক একটা ব্র্যান্ডের এক একটা আলাদা আলাদা হচ্ছে আপনার প্রাইস আর নেম।
হুম হুম তো এটার প্রাইস কেমন?
5800 টাকা, এটাও ডিসকাউন্ট পড়বে 20% জি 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 জি, 20% ডিসকাউন্ট দিয়ে যা আসবে ওটাই প্রাইস।
5800 ডিসকাউন্ট। এটা মানে 5800 কি রেগুলার প্রাইস? আচ্ছা, এটা 20% ডিসকাউন্ট আসবে, ওইটাই হবে। হ্যাঁ হ্যাঁ, ওকে।
জি জি, তারপর এটাও হবে আঘানুরের টু পিস।
আচ্ছা, এটা টু পিস।
জি জি, এটাও টু পিস। এটা খুব সুন্দর একটা সফট সোভার কালার।
হ্যাঁ, এটার মানে ইয়ে কি প্রাইস কত বললেন?
এটার প্রাইস সেম, এই যে দেখতেই পাচ্ছেন 4000 টাকা। আমাদের সবগুলো ট্যাগ দেওয়া থাকে, আমরা ওই ট্যাগের প্রাইসের অনুযায়ী ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা, এটা 20% এটা ডিসকাউন্ট।
জি জি জি,
আচ্ছা, ওকে ওকে, এটা 10%।
10%, 20%, 10%।
আচ্ছা, ওকে,
ওইটা থ্রি পিসে 20% ছিল, এটাতে 10%।
10% এটাতে।
জি জি, এটাতে 10% হবে।
ওকে,
আর এগুলো হচ্ছে আমাদের ঘাড়ারা। ঘাড়ারা হচ্ছে আপনার নিচ থেকে যেগুলো, এই যে ঘাড়ারা, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর শেরওয়ানি কাটের এটা।
অনেক সুন্দর কালারটা।
এগুলো আমাদের অনেকগুলো কালার ছিল, বাট এগুলো স্টক আউট হয়ে গেছে, 2-1 পিস আছে, এই জন্য ডিসকাউন্ট দিয়ে ছেড়ে দিচ্ছি এগুলো।
আচ্ছা, এটার প্রাইস
এটাও ইম্পোর্টেড হবে, 3 পিস। এটার প্রাইস হচ্ছে আপনার 7300 টাকা, আর এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 5800 টাকা।
7300। ওকে,
এটা গেল। আর এগুলো হচ্ছে সব থ্রী পিস, এরা হচ্ছে পুরাটা থ্রী পিস, এখানে কোনো টু পিস নাই।
আচ্ছা, এটা পুরোটা থ্রী পিস।
এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে পুরাটা থ্রী পিস, প্রত্যেকটার এক একটা ব্র্যান্ড, এক একটা আলাদা আলাদা ব্র্যান্ড, প্রত্যেকটার আলাদা আলাদা ব্র্যান্ড।
হুম হুম, আচ্ছা,
আর হচ্ছে এইটা হচ্ছে আপনার বিনতে নূরের, এটা গোল একটা গাউন, আর এটার হচ্ছে ওড়নাটা হবে কন্ট্রাস্টের, এটাও হচ্ছে আপনার পেয়ে যাবে সবাই ডিসকাউন্টে।
হুম হুম, আচ্ছা, এটার ফ্রন্ট সাইড কোনটা? এই আমি যেটা ভিডিও করছি এটা কি ফ্রন্ট সাইড?
জি জি জি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, ব্যাক সাইড। আচ্ছা, ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সেম 7300 টাকা রেগুলার প্রাইস, আর এখন ওইটার উপর 20% ডিসকাউন্ট পড়বে, যেটা আসবে সেটাই।
আচ্ছা, ডিসকাউন্টে যা হবে। আচ্ছা, ওকে,
ওকে, আর এগুলো হচ্ছে বিন হামেদ না বিন সাইদ, এটা বিন সাইদ, এটা হবে বিন সাইদ।
সাথে কি আবার পার্সও দেখা যাচ্ছে আবার?
জি জি, এটার সাথে হচ্ছে একটা পার্স ব্যাগ আমরা গিফট করছি কাস্টমারকে। এটা হচ্ছে এটার সাথে না, তাও আমরা হচ্ছে এটা গিফট করে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম,
এটাও থ্রী পিস হবে, এটা পুরোটা হচ্ছে অর্গানজার ভেতর, এটা পাকিস্তানি ইম্পোর্টেড।
এটা থ্রী পিস। আচ্ছা, এর প্রাইস
এটার প্রাইস হচ্ছে 7700 টাকা, 20% ডিসকাউন্ট পাবে, 20% ডিসকাউন্ট পাবে।
7700 টাকা, 20% ডিসকাউন্ট। ওকে,
আর হচ্ছে এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে জেনা ফাজলানি, ওইটার থ্রী পিস হবে, এগুলো কালার হবে।
আচ্ছা,
এই যে খুবই গর্জিয়াস, যারা হচ্ছে একটু গর্জিয়াস চায় বিয়ের জন্য পরার বা কোনো প্রোগ্রামে পরার জন্য, তাদের জন্য এটা বেস্ট অপশন হবে আশা করি।
হুম হুম, আচ্ছা,
এটাও ডিসকাউন্টে আছে, এটার প্রাইসও সেম 7300 টাকা। এটাও অফ, হ্যাঁ, এটা 7300 টাকা রেগুলার প্রাইস, ওটার উপর ডিসকাউন্ট পড়বে।
7300 টাকা, 20% ডিসকাউন্ট।
জি জি, 20% ডিসকাউন্ট পড়বে।
আচ্ছা, ওকে,
আর এইটা এক পিসই আছে, এটা হচ্ছে নওবাহারের সেম, এটা হচ্ছে একদম বোতল গ্রিন যে কালার হয় ওইটার মধ্যে হোয়াইট কালার হচ্ছে আপনার কাজ করা পুরোটা অল ওভার।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি যে আপনি যে কটা পর্যন্ত দেখিয়েছেন এক একটা এক একটা ব্র্যান্ডের আর কি।
জি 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 জি, আমাদের হচ্ছে যে কয়েকটা ব্র্যান্ড হবে প্রত্যেকটা হচ্ছে আপনার ইম্পোর্টেড ব্র্যান্ড, লাইক হচ্ছে আপনার বিন সাইদ, বিন হামেদ, জানা ফজলানি, তারপর হচ্ছে আপনার বিনতে নূর, মানে আমরা যে কয়েকটা আনি সবগুলো সাদাবাহার, এগুলো আমাদের সব ইম্পোর্টেড হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে,
জি জি।
তো এটাও রেখে দিলাম। এটা একটা হবে, এটা প্রাইসটা একটু কম, কজ এটা হচ্ছে পাকিস্তানি লোন, এটার কস্টিংও কম, এটার প্রাইসও কম।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, 3500 টাকা। আর এটা ডিসকাউন্টে পাবে হচ্ছে 3000 টাকা।
আচ্ছা,
three piece, এটাও থ্রী পিস।
ওকে।
এটা হচ্ছে আপনার জামা, সালোয়ার, আর হচ্ছে এই যে কন্ট্রাস্টের একটা ওড়না।
ওড়না আছে একটা, হ্যাঁ, ওকে।
জি জি জি, একটা ওড়না। আর এটা হচ্ছে গুজলের, এটার সাথে একটা ব্যাগ আছে।
কালারটা কিন্তু অনেক সুন্দর এটা।
কালারটা খুবই সুন্দর, পার্পল কালারের মধ্যে একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটার আরেকটা কালার আছে ব্লু কালার, এই যে সেম।
আচ্ছা, মানে এটারই কালার একটা ব্লু ব্লু আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটারই আরেকটা ব্লু কালার আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 6700 টাকা, ওটার উপর 10% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, ওকে।
আর হচ্ছে আপনার এইখানে হচ্ছে আমাদের জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি।
আচ্ছা
এগুলো হচ্ছে সব পাকিস্তানি লোন অথবা ইন্ডিয়ান জয়পুরি। আমাদের এগুলোর প্রাইসও খুবই রিজনেবল রাখার চেষ্টা করেছি আমরা, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, এই জন্য এগুলোর প্রাইস অনলি হচ্ছে আপনার 1650 টাকা, এগুলো কোনো ডিসকাউন্ট।
আচ্ছা, হুম, মানে আপনাদের এগুলো কি নিজস্ব কারখানায় তৈরি?
জি জি জি, মানে এর আগে যেগুলো দেখেছেন ওগুলো হচ্ছে 100% ইম্পোর্টেড, বাট এইটা যেটা দেখছেন এগুলো হচ্ছে আমাদের আনস্টিচ ছিল, এগুলো আমরা হচ্ছে নিজস্ব কারখানা থেকে মেক করে এখানে সেল করছি।
আচ্ছা, কাপড় বাইরের কিন্তু তৈরি করছেন আপনারা? হুম হুম, আচ্ছা, ওকে।
জি, 1650।
এটা প্রাইস কত বললেন?
এটার উপর কোনো ডিসকাউন্ট নেই, কারণ এগুলো প্রাইসই খুব কম রাখা হয়েছে এই জন্য।
1650 টাকা। আচ্ছা, ওকে।
আর এটাও হচ্ছে পাকিস্তানি লোন, এই কালারটাও খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি করা, ওয়ার্ক করা, প্রাইসও খুবই রিজনেবল।
আচ্ছা, ওকে।
আর ওড়নাটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে।
হুম, জর্জেটের ওড়না, হ্যাঁ।
জি জি, জর্জেটের মধ্যে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। নর্মালি অন্য অন্য জায়গায় এগুলো 3500 করে সেল করে।
2500। হ্যাঁ হ্যাঁ,
আমরা চেষ্টা করি আসলে যত কম প্রাইসে দেওয়া হবে, ভালো প্রোডাক্ট দেওয়া হবে, ভালো মানের, তত কাস্টমার রিলেশন, কাস্টমার বন্ডিং খুব ভালো হবে, কাস্টমারের যত ট্রাস্ট হবে তত আমাদের কাছে আসবে।
হুম হুম, ভালো হবে আর কি।
সো আমাদের ইন্টেনশন এটাই যে কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট সেল করা কাস্টমারদের কাছে।
আচ্ছা, ওকে।
আর হচ্ছে এটা দেখতে পারেন, এটা একটা হবে পিঙ্কি টাইপের, যে আপুরা একটু পিঙ্ক টাইপ পছন্দ করে ওগুলো হচ্ছে আপনার এটা।
হ্যাঁ, পিঙ্কটা পছন্দ করে, হ্যাঁ।
এটারও আপনার হচ্ছে ওড়নার মধ্যে একটা সুন্দর করে একদম এমব্রয়ডারি কাজ করা, অনেক গর্জিয়াস।
হুম হুম,
এটা ওড়নাটা বেশি সুন্দর, এটার ওড়নাটা খুবই সুন্দর, জামা থেকে ওড়নাটা খুবই সুন্দর।
আচ্ছা, হুম হুম,
এটার প্রাইসও সেম 2500 টাকা। জি জি, অনলি 2500 টাকা।
2500 টাকা এটা। আচ্ছা, এগুলো তো কোনো ডিসকাউন্ট নাই তো?
না না, এগুলোতে কোনো ডিসকাউন্ট নেই, শুধু এই রটার মধ্যে আমাদের কোনো ডিসকাউন্ট নেই।
হুম হুম,
আবার ওই পাশেরটার মধ্যে টুকিটাকির মধ্যে ডিসকাউন্ট আছে। এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদাবাহার, এগুলো 100% পিওর কটন।
আচ্ছা,
এটা ধরলে মানে এত সফট, এটা খুবই সফট, খুবই সফট। এটা হচ্ছে নিচে আপনার হচ্ছে একটা অর্গানজার লেস দিয়ে কাজ করা, এই যে
হুম হুম, সুন্দর।
লেস দিয়ে কাজ করা। আপনার হচ্ছে এটার প্রাইস পড়বে হচ্ছে 4700 টাকা, ওটার উপর 10% ডিসকাউন্ট পাবে।
4700 টাকা। আচ্ছা,
জি, আর এটা হচ্ছে আপনার তাওয়াক্কালের, এটাও আমাদের প্রোডাক্ট নাই, 2 পিস আছে, অনলি 2 পিস আছে, ঠিক আছে।
আচ্ছা,
একটু কাটওয়ার্কের কাজ করা, এই যে হালকা একটু লেস দেওয়া, আর ওনার মধ্যে একটু কাজ করা এরকম। এটার প্রাইস হচ্ছে আপনার 5800 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 4800 টাকা, 4800 টাকা।
ডিসকাউন্ট করে 4800 টাকা।
জি, এটা তাওয়াক্কালের, এটাও ইম্পোর্টেড, 100% ইম্পোর্টেড।
আচ্ছা, ওকে। তো ঠিক আছে দর্শক, আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন, প্রত্যেকটার প্রাইস তো আসলে বলা পসিবল না, তো তারপর যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি অল্প সময়ের ভেতরে। তো যারা যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন ফার্স্ট ভ্যালু BD তে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আপনারা তো বাইরে থেকে অনলাইনেও দেন তো, তাই না?
অনলাইনে সেল করে থাকি, জি জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, ওনাদের ফেসবুক পেজও আছে, পেজের নাম তো বলে দিয়েছেন। তো এরপরও আমি আমার যে ডেসক্রিপশন বক্স এবং ভিডিও স্ক্রিন সব জায়গাতে ওনাদের মোবাইল নাম্বার দিয়ে রাখবো, মোবাইল নাম্বার, অ্যাড্রেস, তো ওখানে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বেশি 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 লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।